শিক্ষাগুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলের অনুসারী, এমনকি আমার সাথে দীর্ঘদিন কাজ করেন, তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। আশা করি যারা আমার সাথে দীর্ঘদিন কাজ করে আপনারা ভালো আছেন, এমনকি আমাকেও সহযোগিতা করেছেন, তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি আজকে এই তাবিজ সম্পর্কে একটা কথা বলবো। যে কথাটা হলো, আমি দীর্ঘদিন থেকে হয়তো কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, এমনকি অনেকের সাথে যোগাযোগ করতে পারি নাই। এটার কারণ হলো আমি ভারতে ছিলাম, কামরূপা কামাখ্যা ছিলাম, আমি এই জগতের কাজের জন্যই গেছি। তা আমি আজকে আপনাদেরকে মনোযোগ সহকারে দেখবেন, আমি খেলাটি প্রমাণ সহ দেখাবো। আর আমার সাথে যারা দীর্ঘদিন কাজ করেন তারাও আমাকে কল করবেন, যোগাযোগ করবেন। আমার আগের নাম্বারটাই ওপেন, 01837148514, ওই নাম্বারটাই ওপেন, কারণ এই নাম্বারটা কয়েকদিন বন্ধ ছিল। তো যাই হোক, যেটা হলো আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি আপনাদেরকে এখন একটা একটা করে পুরো 52 কার্ড 52 কার্ড দেখাবো। আপনারা মনোযোগ সহকারে 52টি কার্ড দেখবেন। দেখা শুরু করেন। 2 3 4 5 6 7 8 9 10 11 12। আচ্ছা, এইভাবে প্রত্যেকটা কার্ডই আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজাবেন, এতে করে আমার আত্মার আত্মীয় হবেন, এমনকি পরবর্তী ভিডিও আপনি পাবেন। আমি আসলেই এই জুয়া খেলাটা দেশ ও দেশের বাহিরে যারা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য আমি জাগ্রত মন্ত্র দিই, এমনকি তাবিজ কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিই। আশা করি আমার সাথে কাজ করবেন। যা ক্ষতিগ্রস্ত হয়েছে এই জুয়া খেলে আপনার ঘর বাড়ি ভিটা মাটি অনেক কিছু আপনি শেষ করে দিছেন, কিন্তু আশা করি এই কাঠ খেলার মাধ্যমেই আপনি আবার আপনার সব কিছু ফিরে পাবেন। তো মনোযোগ সহকারে দেখেন, আমি এখন খেলাটি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। মনোযোগ সহকারে দেখবেন, আমি যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসবে, কারণ এই তাবিজটা আপনার সামনে রাখতে হবে না। এই তাবিজটি আপনার মূলত আপনার পকেটে রাখবেন বা আপনার হাতে বাইন্ধে রাখবেন, তাবিজটি সামনে রাখতে হবে না। আমি আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে এখন যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসবে। 5 বার 10 বার 20 বার একবার দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। মনোযোগ সহকারে দেখবেন। দেখেন, এখন বলবো গোলাম, গোলাম, মনোযোগ সহকারে দেখেন, গোলাম, গোলাম, এই যে অলরেডি চলে আসলো। যেটা খুশি সেটা, যেটা খুশি আপনি বলবেন, যেই কার্ড মন চায় আপনি সেই কার্ডের নাম ধরে ডাক দিবেন, সেটাই আসবে। আর মূল কথা নাম ধরে ডাকার মূল প্যাক না, কিন্তু আপনি মূলত যেটা বলবেন সেটাই আসতে বাধ্য থাকবে।
মনোযোগ সহকারে দেখুন। এখন বলবো সাহেব। সাহেব মানে কে? সাহেব তাবিজের দিকে আসবে সাহেব, লক্ষ্য রাখবেন। সাহেব আশা করি আসবে, আসবে, আসবে সাহেব। এই যে সাহেব চলে আসলো। যেটা খুশি ভিউয়ার্স সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আশা করি এই তাবিজ নিয়ে অনেকে উপকৃত হয়েছেন। সবাই যোগাযোগ করবেন, আগে আমার সাথে যারা কাজ করছেন তারাও যোগাযোগ করবেন, এমনকি নতুন যারা আছেন তারাও আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন। যোগাযোগ করবেন, যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে মূলত বাধ্য থাকবে ভিউয়ার্স। এটা কোনো সমস্যা না। 5 বার, 10 বার, 20 বার, একবার দুবার মিস হইতেই পারে, সেটা কোনো সমস্যা না, এটা কোনো প্যাক না। তবে আশা করি যারা আমার সাথে কাজ করবেন তারা মনোযোগ সহকারে কাজ করবেন, ন্যায় নীতি সহকারে কাজ করবেন, করলে অবশ্যই। আচ্ছা যাই হোক, যোগাযোগ করে কাজ করবেন, সমস্যা নেই। আচ্ছা যাই হোক, কি বললাম মনে কিছু বলিই নাই। তো যাক, এটা লাস্টে 3 করে আসলো, 3 করে মানে অপোজিটিভে পড়ছে, কি কার্ডের আগেই বলি নাই, এই জন্য কোনটা উঠাবো হিসাব করে নেই। যাই হোক, ভুল হইতেই পারে, ভুল মানুষই করে। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। একটা ভুল হয়েছে, এটা বলি নাই এই কারণে। এবার আসবে গোলাম, গোলাম, গোলাম তাবিজের থেকে আসবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গোলাম লক্ষ্য রাখবেন, এই যে গোলাম চলে আসলো। যেটা খুশি ভিউয়ার্স যেটা বলবেন সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে, এটা 100%, এটা কোনো ভুল নেই। ন্যায় নীতি সহকারে কাজ করলেও আপনি হারানো সব কিছু ফিরে পাবেন, এমনকি অনেক পয়সা বানাতে পারবেন। যোগাযোগ রাখবেন। এবার বলবো সাইর করা, সাইর করা, সাইর করা, লক্ষ্য রাখবেন। সাইর করা, সাইর করা, এই যে সাইর করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে। মূল কথা হলো বলা মূল ফ্যাক্টটা, মূল কথা হলো আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। এখন বলবো টাকা, টাকা, এখন আসবে টাকা, টাকা আসবে। এই যে টাকা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে, কোনো সমস্যা নেই।
একটা ক্রুজ দিয়ে নিই, অনেকে সাবেল বলে, অনেকে ক্রুজ বলে। প্রবাসী যারা আছেন তারাও যোগাযোগ করবেন, যারা ক্যাসিনোর খেলেন মোবাইলে তারাও যোগাযোগ করবেন। এখন বলবো তিন করা, তিন করা, লক্ষ্য রাখবেন, তিন করা, তিন করা, তিন করা, তিন করা, আশা করি আসবে। তিন করা, তিন করা, তিন করা, এই যে তিন করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। যেটা খুশি সেটা বলবেন, কোনো সমস্যা নেই। এই তাবিজ আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। যোগাযোগ রাখবেন। এখন বলবো দুই করা, দুই করা, দুই করা, দুই করা, দুই করা, এই যে দুই করা চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন। মূল কথা হলো এই তাবিজটা আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। যারা ক্যাসিনোর খেলেন তারা অবশ্য যোগাযোগ করবেন। কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, 29 খেলা, যে কোনো জুয়া খেলা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন। তো সর্বশেষ ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, এখন সর্বশেষ কাটলাম। এবার বলবো বেডি, বেডি, লক্ষ্য রাখুন, মনোযোগ সহকারে দেখুন। বেডি, এটা কিন্তু প্রমাণ সহ দেই। বেডি, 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 ইংলিশে কিউ, বেডি, বেডি, আশা করি আসবে। এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। ভিউয়ার্স, অবশ্য আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন। আশা করি আপনার হারানো বাড়ি ঘর ভিটামাটি যারা হারিয়েছেন তারা একবারে সর্বশান্ত, যাদের রক্তের সাথে মিশে গেছে তারাই ফোন করবেন। অযথা কেউ ফোন করে ডিস্টার্ব করবেন না, কারণ এমনিতেই ব্যস্ত থাকি, সেটা অবশ্যই আপনারা বুঝেন। কিন্তু এই কার্ডে অনেকের লাইফ সেটেল, অনেকের লাইফ ধ্বংস। তবে তারা যাদের লাইফ ধ্বংস তারা আমার সাথে যোগাযোগ করে এই তাবিজটা সংগ্রহ করবেন। আশা করি আপনি অনেক টাকা বানাতে পারবেন, কারণ আমি একটা কন্ট্যাক্টের মাধ্যমে এটা দিই ভিউয়ার্স, যেটা হলো আমি প্রমাণ সহ এই তাবিজ দিই। আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কাজ করতে পারবেন, আশা করি অনেক টাকা বানাতে পারবেন। তো অবশ্য যারা ক্ষতিগ্রস্ত, মূলত যারা ক্ষতিগ্রস্ত তারাই যোগাযোগ করবেন, যারা ক্ষতিগ্রস্ত তারাই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমার সাথে এটা সংগ্রহ করে নিয়ে কাজ করবেন, আশা করি অনেক টাকা বানাতে পারবেন ভিউয়ার্স। আর যারা আমার চ্যানেলটি ফলো করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে অসংখ্য ভিডিও এভাবে পাবেন। আর এই যে নাম্বারটা বলছি 01837148514, নাম্বারটি মুখে বলে দিছি, এমনকি কাগজও লিখে দিছি, কারণ ভিডিও নকল করার কোনো সুযোগ নাই। আশা করি এই নাম্বারটা মুখে বলে দেওয়ার কারণ হলো অনেক ভিডিও কিছু বাটপার আছে নকল করে, এই কারণে নাম্বারটা আমি লিখে দিছি। তা আশা করি এই তাবিজটি সংগ্রহ করতে হলে এই নাম্বারে ফোন করবেন, ফোন করে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে, কারণ আমি কোনো দালাল মালাল বুঝি না, যেটা হলো কেউ মাধ্যমের প্রয়োজন নেই। এই নাম্বারটা আমি সরাসরি নিজে ফোন রিসিভ করি, এমনকি আমার সাথে সরাসরি সরাসরি কথা বলে এটা নেবেন। এমনকি আমি নিজে কাজ করি, নিজে এই নাম্বারটা ব্যবহার করি, সরাসরি আমার সাথে কথা বলবেন, কেউর মাধ্যমের প্রয়োজন নাই, কেউর মাধ্যমে দরকারও নেই, ঠিক আছে? আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য।